অনেক দিন আগের কথা, একটি ছোট্ট গ্রামে রমেন এবং খগেন নামে দুই ভাই ছিল। খগেন ছিল বড় আর রমেন ছিল ছোট। তারা দুজনেই বিবাহিত ছিল। খগেন ছিল খুবই স্বার্থপর এবং চতুর স্বভাবের। অন্যদিকে রমেন ছিল বোকা এবং সরল মনের মানুষ। একদিন খগেন তার ভাইকে বলল, দেখ ভাই রমেন, এতদিন তুই বিয়ে করিসনি, আমাদের কাছে ছিলি, সবই ঠিক ছিল, কিন্তু এখন তুই বিয়ে করেছিস, তাই আমি ভাবছি সম্পত্তির ভাগটা করে ফেলি। তুই কি বলিস?
তুমি যা ভালো বুঝবে তাই করো দাদা।
রমেন তার দাদাকে খুব সম্মান করে এবং দাদা যা বলতো রমেন তাই শুনত।
বাবা মারা যাওয়ার পর থেকে আমি তোমাকে বাবার চোখে দেখি, তাই তুমি যা বলবে আমি তাতেই রাজি।
আচ্ছা বেশ বেশ, তবে এই গরুটা দিয়েই ভাগাভাগি শুরু করে দিই।
হ্যাঁ দাদা, করো।
শোন, এই গরুর মুখের সামনের ভাগটা তোর আর পিছনের ভাগটা আমার। রমেন বোকা হওয়ার জন্য কিছুই বুঝতে পারে না।
হ্যাঁ দাদা, আমি রাজি।
এরপর খগেন বাড়ির ভাগটাও করে ফেলে। দেখ ভাই রমেন, বাবা আমাদের জন্য তো তেমন কিছু রেখে যাননি, যা যা আছে তাই সমান সমান ভাগ করছি। বাড়ি বলতে শুধু এ একটা বড় ঘর আছে আর একটি কুঁড়ে ঘর রয়েছে। তুই এতদিন আমাদের মধ্যে ছিলি, যার ফলে আমার অনেক খরচা হয়ে গেছে। তাই আজ থেকে তুই এই কুঁড়ে ঘরে থাকবি আর আমি এই বড় ঘরটিতে থাকব। খগেন তার ভাই রমেনকে সাত পাঁচ বুঝিয়ে বড় একটা বাড়ি হাতিয়ে নেয়, কিন্তু রমেন কিছুই করতে পারে না। বাকি থাকলো এই জমি। এই কথা বলে তারা দুজনে জমির কাছে পৌঁছায়। আমাদের তিন বিঘা জমি রয়েছে, তবে এই জমিতে আলু আর ভুট্টা ছাড়া কিছুই হয় না। এখন তুই বল কি নিতে চাস, নইলে গ্রামের লোকজনেরা বলবে আমি তোকে আবার ঠকিয়েছি।
না না দাদা, তুমি কেন আমাকে ঠকাবে?
নে নে, এবার তাড়াতাড়ি বল তো, তুই আলু গাছের উপরের অংশ নিবি নাকি নিচের অংশ? খগেন ভালো করে জানতো যে তার ভাই বোকা, সে সব সময় উল্টো ভুল জিনিস চাইতো।
দাদা, আমি আলুর গাছের উপরের অংশ নিতে চাই।
এই কথা শুনে খগেন মনে মনে খুব খুশি হয়। আচ্ছা আচ্ছা, বেশ বেশ, তাই হবে। আরে ভুট্টা ফসলের উপরের অংশ নাকি নিচের অংশ নিবি?
দাদা, আমি আলুর উপরের অংশ নিয়েছিলাম, তাই এবার ভুট্টা গাছের নিচের অংশ নিতে চাই।
রমেনের কথা শুনে খগেন এতটাই খুশি হয় যে সে প্রকাশ করতে পর্যন্ত পারছিল না।
কি হলো দাদা, চুপ করে আছো কেন?
না রে, কিছু হয়নি। মনে রাখিস, আজ থেকে আলুর ফসলের উপরের অংশ তোর আর নিচের অংশ আমার, ভুট্টা ফসলের উপরের অংশ আমার আর নিচের অংশ তোর।
হ্যাঁ দাদা, মনে থাকবে।
এরপর খগেনের স্ত্রী বিন্দু রমেন এবং তার স্ত্রী মাধবীকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়।
<laughs> সত্যি আমি ভাবতেই পারছি না যে এত বড় বাড়িতে আমরা শুধু দুজনে থাকবো। <laughs>
হ্যাঁ গো গিন্নি, আজ থেকে তোমার বাড়ি, আর জমিও মনে করে নাও সব আমাদের। হ্যাঁ।
কেন কেন জমি ভাগ হয়নি?
এরপর খগেন হালকা হেসে বলে, হ্যাঁ গো, জমি ভাগ হয়েছে, কিন্তু না হওয়ারই মতো।
জমি ভাগ হয়েছে কিন্তু না হওয়ারই মতো। তোমার কথা তো আমি কিছু বুঝতে পারছি না গো, একটু খুলে বলো না।
এরপর খগেন সবকিছু তার স্ত্রী বিন্দুকে বলে, আর এই সব কথা শোনা মাত্রই বিন্দু হেসে ওঠে।
<laughs> সত্যি এসব কিন্তু সম্ভব হয়েছে তোমার বোকা ভাইয়ের জন্য।
এদিকে রমেন তার স্ত্রী মাধবীকে সেই কুড়ে ঘরে নিয়ে আসে আর সব ঘটনা বিস্তারে মাধবীকে বলতে থাকে। মাধবী এসব কথা শুনে খুব রেগে যায়।
ছি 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 ছি, আমি কখনো ভাবতে পারিনি তোমার দাদা আমাদের সাথে এমনটা করবে। তিনি তো সব জানেন যে তার ভাই একদম একটি শিশুর মতো সহজ সরল, যার মধ্যে কিনা কোনো ছল কপট কোনো কিছুই নেই। আর তোমার দাদা বৌদি সেই সুযোগটাকে কাজে লাগিয়ে তোমার সাথে এমনটা করতে পারলো গো।
তুমি এমন করে বলো না মাধবী, তাছাড়া দাদার কোনো দোষ নেই। জমির ভাগ আমার মতেই হয়েছে, আর বাড়িটা দাদা আমাকে ছোট থেকে মানুষ করেছে, এর ফলে দাদার অনেক খরচ হয়েছে, তাই বলে বাড়িটা রেখে দিল, আর আমি কিছুই বলতে পারিনি।
এখন কি করব বলো তো? আমাদের যে না খেতে পেয়ে মরতে হবে গো।
কাল আমি কাজের সন্ধানে বের হব, আর যে কাজ পাবো তাই করতে থাকবো।
পরের দিন সকালবেলা রমেন কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কিছু দূর যাওয়ার পর রমেনের সাথে তার এক বন্ধুর দেখা হয়। কি রে রমেন, কেমন আছিস? অনেকদিন পর দেখা হলো।
ভালো আছি, আর তুই কেমন আছিস? শুনলাম তুই নাকি শহরে গিয়েছিলি।
হ্যাঁ হ্যাঁ, আমিও খুব ভালো আছি। হুম, শহরে গিয়েছিলাম কাজের জন্য, ভালো একটা কাজও পেয়েছিলাম। কিছুদিন করলাম, কারণ আমার টাকার খুব দরকার ছিল। কিন্তু শহরে কাজ করে আমার ভালো লাগে না, তাই আমি আবার গ্রামে চলে আসলাম।
এখন তবে কোথায় কাজ করছিস?
এই তো আমাদের গ্রামের জমিদার আছে না, সেখানেই তো কাজ করছি। আমাকে বলছিল আরও কিছু লোক লাগবে। এই কথা শুনে রমেন একটু খুশি হয়, কারণ রমেনের কাজের দরকার ছিল।
লোক লাগবে? আমিও তো কাজের খোঁজে বের হয়েছিলাম।
তবে তুই জমিদার বাবুর কাছে গিয়ে কথা বল, সেখানে গেলে তোর একটা ব্যবস্থা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তবে তাই করি।
এই কথা বলে রমেন জমিদার বাবুর সাথে দেখা করে।
জমিদার বাবু, আমার একটা কাজের খুব প্রয়োজন। কাজ করবি? তবে কর, আমার কোনো অসুবিধে নেই, কারণ আমার একজন কাজের লোকের দরকার ছিল। আপনাকে অনেক ধন্যবাদ জমিদার বাবু। তবে আজ থেকে কাজে লেগে যা।
ঠিক আছে জমিদার বাবু, আমি এখনই কাজ শুরু করে দিচ্ছি।
এরপর রমেন জমিদার বাবুর খেতে কাজ করতে লাগে। বেশ কয়েক ঘন্টা কাজ করে রমেন ক্লান্ত হয়ে বাড়ি আসে।
কি গো, এতক্ষণ তুমি কোথায় ছিলে? কোনো কাজ পেলে?
হ্যাঁ, কাজ পেয়েছি। জমিদার বাবুর জমিতে কাজ করে আসলাম। খুব খিদে পেয়েছে, ঘরে কোনো খাবার থাকলে দাও, খেয়ে দাদার জমিতে কাজ করতে যেতে হবে।
ঘরে কোনো খাবার না থাকায় মাধবী কিছুই রান্না করতে পারেনি।
তোমাকে কি খেতে দেবো বলো তো? রান্না করার মতো ঘরে চাল সবজি কিছুই তো ছিল না, তাই আমি রান্না করতে পারিনি। শুধু কিছু শুকনো মুড়ি আছে, সেগুলো দিই।
তুমি তাই দাও, জল মুড়ি খেয়ে কাজে যায়।
এইভাবে রমেন এবং তার স্ত্রী মাধবী খেয়ে না খেয়ে কোনো রকমের দিন কাটাতে থাকে। রমেন সকালে জমিদার বাবুর কাজ করত এবং বিকালে তার দাদার জমিতে চাষাবাদ করত। এভাবে দেখতে দেখতে বেশ কয়েকদিন কেটে যায়। একদিন রমেন কাজ করতে করতে খুব ক্লান্ত হয়ে যায় এবং সে একটি গাছের নিচে বসে থাকে। ঠিক সেই সময় তার সেই বন্ধু এসে হাজির হয়। কি রে, এইসব আমি কি শুনছি? তোর দাদা বৌদি মিলে এমনটা করতে পারলো? শেষ পর্যন্ত নাকি বাড়ি ছাড়া করে দিয়েছে।
বাড়ি ছাড়া কেন করবে? বাড়ি ছাড়া হয়নি, শুধুমাত্র ভাগাভাগি হয়েছে। তাছাড়া সম্পত্তি ভাগাভাগি তো সব ভাই দাদার মধ্যে হয়ে থাকে।
আরে পাগল, তুই কবে বুঝবি বলতো? বুদ্ধি শুদ্ধি বলে এখনো কিচ্ছু হলো না। তুই বোকা বলে তোর দাদা এমন করে তোকে ঠকিয়ে দিল।
আর কয়েকটা দিন বাকি, তারপর ফসলের ভাগাভাগি হবে।
এই জন্যই তো তোর কাছে দেখা করতে এলাম। আমার কাছে একটা খুব ভালো বুদ্ধি আছে। তুই যদি আমার কথা মতো কাজ করিস তবে তোকে কেউ ঠকাতে পারবে না। তুই ফসলের ভাগ, জমির ভাগ সব কিছুই পেতে পারিস।
এর জন্য আমাকে কি করতে হবে?
তবে শোন ভালো করে। এই কথা বলে রমেনের বন্ধু তার কানের সামনে ফিসফিস করে কিছু বলতে থাকে। কি রে, আমি যা যা বললাম মনে থাকবে তো?
হুম, মনে থাকবে। এখন তবে আমি বাড়ি যাই।
পরের দিন রমেনের দাদা খগেন গরুর কাছে দুধ দুয়াতে আসে, কিন্তু তার দাদা গরুর কাছ থেকে কোনো দুধ বের করতে পারে না, কারণ সেই সময় রমেন গরুর মুখের সামনের দিকে আঘাত করতে থাকে। কি রে, তুই এইসব উল্টোপাল্টা কি করছিস? তুই জানিস না গরুর দুধ নিয়ে আমাকে এখনই বাজারে যেতে হবে?
তুমি দুধ নাও দাদা, আমি তো তোমাকে বারণ করিনি। তাছাড়া আমার ভাগের অংশে আমি যা খুশি করতেই পারি।
আরে থাম রে থাম, অনেক হয়েছে, এভাবে কাজ করা যায় না। এরপর রমেনের দাদা খগেন খুব রেগে যান এবং সেখান থেকে চলে যান।
বেশ কিছুক্ষণ পরে রমেনের দাদা খগেন রমেনের কুঁড়ে ঘরের সামনে দিয়ে যাচ্ছিল, কারণ কুঁড়ে ঘর পেরিয়েই তাদের বড় ঘর ছিল। আহ, গেল রে গেল রে, আমার পাটা একেবারে শেষ হয়ে গেল। রমেন তার কুঁড়ে ঘরের সামনে দিয়ে কাঁটা বিছিয়ে রাখে, যার ফলে খগেনের পা কেটে যায়। ঠিক সেই সময় রমেন সেখানে উপস্থিত হয়। চোখে দেখতে পাস না এইসব উঠোনের রাস্তার সামনে দিয়ে কি রেখেছিস তুই? তুই জানিস না এই সামনে দিয়েই আমাকে যেতে হয়?
তুমিও তো জানো দাদা, এটা আমার ভাগের অংশ, তাই আমি যা খুশি করতে পারি।
এরপর খগেন রেগে চিৎকার করে সেখান থেকে ঘরে চলে যায়।
কি গো, কি হলো? তোমার পা থেকে যে রক্ত পড়ছে গো।
এই সব আমার ভাইয়ের কাজ। হ্যাঁ। এরপর খগেন সব ঘটনা তার স্ত্রী বিন্দুকে বলে।
এসব তুমি কি বলছো? তোমার বোকা ভাইয়ের মাথায় এসব বুদ্ধি ঢোকালো কে?
জানি না, আর কয়েকদিন বাদে ফসলের ভাগ হবে, তাই ভাবছি কাল একটু দেখে আসবো কেমন ফসল হয়েছে। পরের দিন জমিতে খগেন গিয়ে পৌঁছায় এবং সেখানে গিয়ে দেখে যে খুব ভালো আলুর চাষ হয়েছে। এই দেখে খগেন খুব খুশি হয়। বাহ বাহ, খুব ভালো ফসলের চাষ হয়েছে। একদিকে আমার ভালোই হলো, কোনো কাজকর্ম না করে এই ফসলের ভাগ নিয়ে নেব। ঠিক সেই সময় তার ভাই রমেন এসে পৌঁছায় আর আলু গাছের উপরের অংশ তুলে ফেলতে শুরু করে। এই দেখে তার দাদা খগেন খুব হতবাক হয়ে যায়। এসব তুই কি করছিস? আরে কদিন পরে তো আলু তুলতে হবে, আর তুই যদি এখনই আলু গাছ নষ্ট করে দিস তবে তো আলুর ফলন আর ভালো হবে না। জমি ভাগের সময় কি কথা হয়েছিল তুই হয়তো ভুলে গেছিস।
না না দাদা, আমি কিছুই ভুলিনি। তুমি হয়তো ভুলে গেছো, কারণ আলু গাছের উপরের অংশ ছিল আমার আর নিচের অংশ ছিল তোমার, তাই হিসাব মতো আমি আমার ভাগের অংশ যা খুশি করতে পারি।
এ তো দেখছি আমি খুব বিপদে পড়লাম। তুই এমনটা করিস না ভাই, তবে যে আমি ঘরে কোনো ফসল তুলতে পারবো না। কিন্তু তার ভাই রমেন কোনো কথা শুনে না। এরপর খগেন তার ভাই রমেনের বিরুদ্ধে জমিদার বাবুর কাছে গিয়ে অভিযোগ করে। রমেন জমিদার বাবুর কাছে যায়।
এসব আমি কি শুনছি রমেন? তুমি নাকি তোমার দাদার ভাগের অংশে হস্তক্ষেপ করেছো? শুধুমাত্র তোমার জন্য খগেন ঠিক করে কাজ করতে পারছে না, ঘরে ফসল তুলতে পারছে না। জমিদার বাবু, বেশ কিছুদিন আগে আমার দাদা সম্পত্তির ভাগাভাগি করেন। আমাদের একটি গরু ছিল, আর সেই গরুর মুখের সামনের দিকটা আমার আর পেছনের দিকটা দাদার ছিল। যেহেতু গরুর সামনের দিক আমার, তাই আমার ভাগের উপর পুরোপুরি আমার অধিকার আছে। তাই আমি আমার ভাগের উপর যা খুশি করতে পারি। হ্যাঁ হ্যাঁ, এ তো ঠিক কথা। তুমি তোমার ভাগের উপর যা খুশি করতে পারো, এতে আমিও কিছু বলতে পারবো না।
কিন্তু জমিদার বাবু, এমন করলে আমি দুধ বিক্রি করতে পারবো না যে।
শোনো, একটা কথা বলি, তোমাদের গরু যদি দশ কেজি দুধ দেয়, তবে খগেন নেবে পাঁচ কেজি আর রমেন নেবে পাঁচ কেজি।
তাহলে তো আর কোনো ঝামেলা হবে না, দুজনে দুধ বিক্রি করে ভালো করে সংসারও চালাতে পারবে।
শুধু তাই নয় জমিদার বাবু, আমার রাস্তার সামনে দিয়ে রমেন কাটা বিছিয়ে রাখে, যার ফলে আমি ঠিক করে যেতে পর্যন্ত পারি না।
এই কাজটি তুমি একদম ঠিক করনি। হ্যাঁ জমিদার বাবু, আপনি ঠিক বলেছেন। সত্যি এই কাজটি আমার করা উচিত হয়নি, কিন্তু আমি বাধ্য হয়ে এই কাজটি করেছিলাম, কারণ দাদা আমাকে ঘর থেকে বের করে দিয়েছিল, যার ফলে আমাকে এই কুঁড়ে ঘরে থাকতে হয়। আর ভাগ করার সময় কুঁড়ে ঘরের সামনের দিকটা আমার ভাগের অংশে পড়ে, তাই আমার ভাগের অংশে আমি যা খুশি করতেই পারি। তুমি তোমার ভাইকে এমন করে ঠকালে। তুমিও তো ভালো করেই জানো যে তোমার ভাই বোকা, ঠিকমতো সে কথা বলতে পারে না। এ কথা গ্রামের সবাই জানে। তোমার উচিত ছিল সম্পত্তির সবকিছু সমানভাবে ভাগ করা, তাহলে তো আর কোনো ঝামেলা হতো না।
জমির ফসল ভাগের সময় রমেন নিজের খুশি মতো চেয়েছিল। সে বলেছিল আলু চাষ করলে উপরের অংশ রমেনের আর নিচের অংশ আমার। এই কথা শুনে জমিদার হেসে ওঠে আর বলে,
<laughs> তোমার ভাই পাগল বলে তুমি তো আর পাগল না। তোমার মাথা তো ঠিক ছিল, তাই না? তোমার উচিত ছিল বড় দাদা হয়ে ভাইকে ঠিক মতো বুঝিয়ে বলা, কিন্তু তুমি তা না করে নিজের স্বার্থ দেখলে। এখন তোমার ভাই তার ভাগের উপর যা খুশি করতে পারে, আমি কিছু বলতে পারবো না। এখন দেখো বেশি লোভ করলে কি হয়।
আমার ভুল হয়ে গেছে জমিদার বাবু, এরপর থেকে আর কখনো এমনটা করব না। ভাইয়ের সম্পত্তির ভাগ আমি ঠিক করে বুঝিয়ে দেব। হ্যাঁ।
আমাকে ক্ষমা করো দাদা, নিজের অধিকার ফিরে পেতে আমাকে এমনটা করতে হয়েছে।